আমার হাতে যে ফুলকপিটা দেখছেন, এটার দাম কত জানেন? মাত্র 10 টাকা। ভাবা যায়? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম অজুদ্দিন। অজুদ্দিন।
ওয়াজউদ্দিন। আচ্ছা ওয়াজউদ্দিন ভাই, এই যে ফুলকপি, এটা কি আপনার ক্ষেতের?
আমার ক্ষেত্রে।
কোথায় ক্ষেত? কোথায়?
খেতে কালা পাহাড়ে উলগন্দি গ্রাম।
মানে নদী ওই পারে। কতটুকু জমিতে এই ফুলকপি চাষ করছেন?
একখানি জমিতে ফুলকপি চাষ।
এককানি জমিতে, মানে 30 শতাংশ এককানি।
একখানি।
এককানি জমিতে পুরোটাই কি ফুলকপি চাষ করছেন?
পুরোটা ফুলকপি, পাতাকপি আছে।
কেমন হয়েছে ফলন? কেমন হয়েছে?
ফলন হয়েছে ভালো, কিন্তু বেচা কিনা ভালো না।
বেচাকিনি ভালো হচ্ছে না।
যেটা 10 টাকা বেচা, 10 টাকা উপরে খরচ হয়ে আছে।
10 টাকার উপরে খরচ আছে, আর তাহলে আপনি বিক্রি করতেছেন 10 টাকা, তাহলে কিভাবে আপনার চলবে?
খরচ আছে। 10 টাকা। আমার লস। এবার জমিতে নিচে একখানি টমেটো করছি, একখানি কপি করছি, 60,000 টাকা খরচ হচ্ছে, এই সম্পূর্ণ লস।
মানে ওনাকে আপনি সাথে নিয়ে আসছেন এগুলো তোলার জন্য।
রোল, হ্যাঁ রোল 200 কপি আনছি মাত্র 1000 টাকা বিক্রি করতে পারিনি।
আচ্ছা,
1000 টাকা হ্যাঁ দিব করতে আমি খাবো তো খেত ভাত হই, আর তেল আনছি 200 টাকার।
এই যে নৌকা চালানোর জন্য।
হ্যাঁ,
এগুলো বিক্রি করবেন কোথায় এখন?
এখন বাজারে গেলাম, এখন এই গ্রামে নামছি দেখি বেচতে পারি কিনা, না তো বাজারে যাবো, তুলে তুলে বাজারে যাবো।
আচ্ছা, বাজারে গেলে বেশি দাম পান নাকি গ্রামে গ্রামে যে বিক্রি করলে বেশি দাম পান?
একই
একই। এটার পেছনে খরচ হয়েছে কত?
এটা পিছনে টোটাল খরচ হিসাব করলে 8 থেকে 9 টাকা খরচ গেছে, 10 টাকা গেছে।
8 থেকে 9 টাকা, 10 টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, খরচ হয়ে গেছে অলরেডি। এখন বেচাটা এই সম্পূর্ণ এটা নিজে কাটাতে লস। 3000 কপি লাগাইছে একখানি খেতে, 3000 কপি লাগাইছি, 3000 কপি টোটাল খরচ গেছে বদলে হয়তো 25,000 টাকা মতো খরচ গেছে।
3000 কপি হয়েছে।
3000 কপি লাগাইছি,
আচ্ছা, 3000 কপি লাগাইছেন, হয়েছে কতগুলো?
ও মোটামুটি 1-200 টাকা, 1-200 চারা মারি গেছে, সব দিয়েছে।
আচ্ছা, সবই হয়েছে। বাড়ি কোথায় আপনার?
কালাপাহাড়িয়া উলুকান্দি গ্রাম
কালাপাহাড়িয়া, এই মায়াদ্বীপের মধ্যেই তো?
মধ্যে, ওই সামনে গ্রামটা।
আচ্ছা, নদী পার হয়ে যেতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে,
মা আছে।
হ্যাঁ, 5 ভাই, আমার পরিবার আছে, পোলা আছে।
ও, আপনার বউ ছেলে মেয়ে আছে। তো আপনার কি সংসার চলে কিভাবে?
এই ব্যবসায় আরো ঋণ করতে হবে, ঋণ উপরে
আরো ঋণী হয়ে গেছেন। আচ্ছা,
এই ক্ষেত কইরা নিজে খরচ মরচ চলাফেরা কইরা জমিন আরো ঋণ আছে, প্রচুর ঋণ আছে। ঋণে হয়ে গেছে যে গৃহস্থ জমিনে হয়তো 1-2 লাখ টাকা ঋণ হয়ে গেছে।
1-2 লাখ টাকার মতো আপনার ঋণ হয়ে গেছেন আপনি।
হ্যাঁ, এই তো করে গৃহস্থ গিয়ে চলে,
তাহলে এইভাবে ঋণ হতে থাকলে আপনি বাঁচবেন কিভাবে?
বাসন নাই, বাসন করতে আর সার করবো না, এইটা আমার শেষ পেনে মনে উঠে গেছে।
বাসন নাই, মন উঠে গেছে। এত কষ্ট করে ফসল ফলায় যদি সেই খরচটুকু উঠে না আসে, লাভ বাদ দিলাম, খরচটাও উঠে আসলেও তো একটু শান্তি যে পরবর্তীতে আবার চাষবাস করার জন্য আগ্রহ হয়।
শান্তি দরকার। আপা আজকে 300 কপি আনছি মনে হয়, 300 কপি এনে বেচা কিনা খরচ 1000
কয়টা বিক্রি করছেন? কয়টা?
কত 200 বিক্রি করছি, 200 বিক্রি করে 1200 টাকা এত নাই খরচ মরচ হয়ে। হ্যাঁ রে দিব কি আমি খাবো কি তেল খরচ দিব কি বাড়ি বাদ দুই
তাহলে খরচ মানে নৌকা কার?
নৌকা আমার 115 লিটার তেল, 2 লিটার তেল লইছি, দুজন নাস্তা গেছে 200 টাকা।
নৌকা আপনার?
500 টাকা খরচ হয়ে গেছে অলরেডি। টোটাল 10 টাকা বেচা, 7 টাকা খরচ বেচা বিক্রি আছে, 7 টাকা 5 টাকা বিক্রি হয়, 300 বিক্রি বেচা কয় টাকাই স্যার? এই অবস্থা। কৃষি কাজ করা জমিনে বাপের জমি থাকলে বেচা নেবো,
মানে কৃষিকাজ করলে যদি বাপের জমি থাকে তাহলে সেটা বিক্রি করে ফেলতে হবে।
বিক্রি করে ফেলাইতে হবে।
এই যদি হয় অবস্থা, তাহলে আমাদেরও প্রশ্ন, কৃষক কৃষিকাজ কেন করবে?